একবার দেশি মাছ।
চিংড়ি মাছ কিন্তু কাঁচা খাওয়া যায়, সমস্যা নাই। দেশি জেলে ভাইয়েরা এখানে টাটকা চমৎকার মাছ নিয়ে আসে। দেখেন আমি দেখাচ্ছি তাজা চিংড়ি, গোমতী নদীর সেরা সেরা মাছ এবং তাজা চিংড়ি খাওয়ার জন্য চলে আসুন আসমানিয়া বাজার এবং বাংলাদেশের জন্য সেরা এবং গোমতী নদীর মাছ খুবই সুস্বাদু। বাংলাদেশ আমরা গর্ব করে বলতে পারি। বিভিন্ন বইয়ে দেখবেন, বিভিন্ন জায়গায় শুনতে পাবেন গোমতী নদীর মাছের জন্য মানুষ পাগল থাকে। অসাধারণ আমাদের মাছ পাওয়া যায়, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার বিখ্যাত সেরা মাছ গোমতী নদীর। প্রত্যেকটি মাছ দেখেন যে কতটা লোভনীয়, কতটা সুস্বাদু। দেখেন গোমতী নদীর টাটকা চিংড়ি এবং ফ্রেশ চিংড়ি। দেশ এবং প্রবাসী ভাইয়েরা চলে আসুন আমাদের আসমানিয়া বাজার এবং প্রবাস থেকে অর্ডার করুন আমাদের আসমানিয়া বাজারে। যারা ব্যবসায়িক ভাইয়েরা আছে, ব্যাপারীদের আপনাদের যে কোনো মাছ আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারবে। দেখেন গোমতী নদীর বিখ্যাত বড় শিং মাছ দেখা যাচ্ছে এবং পেটটা ডিমে ভরপুর। আর দেশি চিংড়ি দেখা যাচ্ছে আমাদের গোমতী নদীর। প্রত্যেকটি মাছই গোমতী নদীর অসাধারণ ডিসপ্লে। যে আমাদের এই গোমতী নদীতে সব সময় নদীর মাছ পাওয়া যায় না আসমানিয়া বাজারে।
হ্যাঁ, নদীর মাছ, সবই নদীর মাছ।
এখানে বিখ্যাত বড় বড় কি মাছ পাওয়া যায়?
সব মাছই পাওয়া যায়। বড় বাইলা মাছ, চিংড়ি মাছ, বড় শিং মাছ, বড় রিডা মাছ, ঠিক আছে, অনেক জাতের ইলিশ মাছ, অনেক জাতের মাছ পাওয়া যায় আমাদের এখানে। খুবই ভালো মাছ।
আপনাদেরকে গোমতী নদীর বড় বড় বিখ্যাত মাছ অর্ডার দিলে আপনারা যে কোনো সময় দিতে পারেন না?
দিতে পারি ইনশাল্লাহ, দিতে পারি।
আচ্ছা, এই মাছগুলো কেজি কত করে?
1400, 1500।
এরকম করে? হ্যাঁ, জাস্ট ওয়াও।
এই নদীর মাছ।
আমাদের গোমতী নদীর মাছ আমাদের গর্ব, আমাদের অহংকার। কুমিল্লার ভিতরে সেরা সেরা মাছ পাবেন গোমতী নদীর আসমানিয়া বাজারে। জেলে ভাই মাছ বিক্রি করার জন্য চিংড়ি চিংড়ি চাই দিয়ে ধরে নিয়ে আসছে। চাইয়ের নেই মাছগুলো, সব চাইয়ের মাছ।
জি, সবই চায়ের মাছ।
আমাদের আসমানিয়া বাজারের মাছের ভিড় এবং অনেক পরিষ্কার এবং অনেক ক্লিন, ময়লা নাই, আবর্জনা নাই। সবসময় গোমতী নদীর পানি দিয়ে পরিষ্কার করা হয়, ক্লিন রাখা হয়। আমরা গর্ব করতে পারি আমাদের আসমানিয়া বাজার সবসময় পরিষ্কার থাকে এবং ক্লিন থাকে এবং ব্যবসায়িক ভাইয়েরা শান্তি মতো ব্যবসা করতে পারে। এবং দেখেন হাত দেওয়া আছে সরকারিভাবে, যাতে ঝড় বৃষ্টি আসলে এখানে কোনো সমস্যা না হয় ব্যবসায়িক ভাইদের। আমাদের পরিচিত আক্তার ভাই আসমানিয়া বাজারে সবচেয়ে বড় ব্যবসায়ী এবং বিশাল বড় মাছের আড়ত, সাগরের চট্টগ্রামের থেকে যে কোনো মাছ থেকে আর পদ্মার ইলিশ মাছ দেখেন অসাধারণ। আক্তার ভাইকে অর্ডার দিতে পারেন এরকম বড় বড় ইলিশ মাছের জন্য, পদ্মার অরিজিনাল আপনাদের যে কোনো সময় দিতে পারবে। এবং এখানে দেশি বিভিন্ন রকমের মাছ পাবেন আমাদের বাজারে। দেখেন সারিবদ্ধভাবে লইট্টা মাছ, পাবদা মাছ দেখা যাচ্ছে। আমাদের আসমানিয়া বাজারে যখন এমন মাছ দেখি আসলে হৃদয় অন্তর ভরে যায়। এবং যারা দেশি মাছ পছন্দ করেন, সাগরের মাছ পছন্দ করেন, অর্ডার দেন আক্তার ভাইয়ের এবং আমাদের আসমানিয়া বাজারে চলে আসেন। আপনারা দূরে কোথাও যেতে হবে না মাছের জন্য।
সার্ভিস ফ্রি, মাছ পুরা ফিরে আসে।
অনুষ্ঠানের পাবদা আপনারা অন্যান্য বাজারে যাচ্ছেন অনুষ্ঠানের পাবদার জন্য এবং ফ্রেশ পাবদার জন্য আপনারা আসমানি বাজার চলে আসুন। আক্তার ভাইয়ের এখানে যোগাযোগ করুন যে কোনো পাবদার জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য। এবং এখানে সুযোগ সুবিধা হচ্ছে আক্তার ভাইয়ের মাছ নেওয়ার পর আপনারা পরবর্তীতে টাকা দিতে হবে অনুষ্ঠানের পরে। এই ডিসকাউন্ট আক্তার ভাই সর্বোচ্চ দিচ্ছে, এটা আপনাদের জন্য অত্যন্ত সুখবর।
জেলি ছাড়া চিংড়ি আছে, জেলি ছাড়া
এবং জেলি মুক্ত চিংড়ি, কারণ অন্যান্য বাজারে যাবেন কথা কাজে মিল পাবেন না, জেলি দিয়ে বললে দিবে যে জেলি নাই, বাড়িতে আসার পর ঠিকই দেখবেন যে জেলি আছে। আক্তার ভাইয়ের মাছের বিট অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত ক্লিন। মনে হচ্ছে যে আমাদের গোমতী নদীতে মাছ জিওল রেখেছে, কারণ গোমতী নদীতে পানির অভাব নাই। এমন আমাদের আসমানিয়া বাজার, যারা মাছ ব্যবসা ব্যাপারী ভাইদেরও পানির অভাব নাই। পরিষ্কার রাখার কারণটা কি?
কারণ হলো পরিষ্কার থাকলে কাস্টমার আকর্ষণ বাড়ে, ফ্রেশ, নোংরা পরিবেশ কোনো মানুষ পছন্দ করে না, যার কারণে আমরা পরিষ্কার থাকি।
ভালো মানুষ আছে, এই বিষয়টা কিন্তু সুনাম অর্জন করেছে আমাদের বাজার, দিন দিন এগিয়ে যাচ্ছে।
একবারে ক্লিন।
আপনার অনুষ্ঠানের বিষয়ে অর্ডার দেওয়ার জন্য সংক্ষিপ্ত কিছু বলেন, যে ডিসকাউন্ট এবং আপনি মাছ বাকিতে দেন, এই বিষয়টা বলেন।
অনুষ্ঠানের বিষয় হলো আমি জেলি ছাড়া মাছ দেবো, অনুষ্ঠান করার পরে এক সপ্তাহ পরে রেখে দিব, যদি ভেজাল হয় টাকা পাই গ্যারান্টি সহকারে যে কোনো অর্ডার দিলে।
এবং সাগরের যে কোনো মাছের জন্য প্রিয় বড় ভাই এবং সবসময় দেশি মাছ,
মাছ কাটা সহকারে নদীর মাছ,
সেরা নদীর মাছ, সেরা নদীর মাছ। আসলে এমন লোভনীয় মাছ অর্ডার দিবেন দেশি চিংড়ি, গোমতী নদীর চিংড়ি।
আপনার যে কোনো প্রয়োজন একবার জ্যান্ত ফ্রেশ, কোনো ভেজাল নেই, একবার দেশি মাছ।
চিংড়ি মাছ কিন্তু কাঁচা খাওয়া যায়, সমস্যা নাই। মনে হচ্ছে যে বিশাল বড় একটা আড়ত। আমাদের এই মাছ বাজার দেখলে মনে হবে না যে এটা একটা ছোটখাটো বাজার, মনে হবে যে বাংলাদেশের বিশাল বড় আড়ত। 9টা থেকে 10টার মধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, কারণ এখানে খালি থাকে না। মাঝে মধ্যে এমন হয় যে গলিতে হাঁটাটাই মুশকিল হয়। সপ্তাহে সোমবার বৃহস্পতিবার বাজার দিন যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা আসতে পারেন এবং মাছের পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে। লইট্টা মাছ একটা স্পেশাল মাছ, অনেক বাজারে পাওয়া যায় না,
লইট্টা মাছ, জাটকা মাছ, সুরমা মাছ, সমুদ্রের যত মাছ আছে অর্ডার করে দেওয়া যাবে, যে কোনো মাছ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রয়োজনে দেওয়া যাবে, যে কোনো মাছ,
অর্ডার করলে দেওয়া যাবে। কারণ এই লাইনটা আক্তার ভাই অলরেডি কক্সবাজারের বড় ব্যাপারীদের সঙ্গে সরাসরি যোগাযোগ, যার কারণে আক্তার ভাইয়ের সহজ হয় যে কক্সবাজার থেকে সামুদ্রিক যে কোনো মাছ আনার জন্য, কারণ সরাসরি ওই জায়গা থেকে ডিল করে।
সামুদ্রিক যে কোনো মাছ।
দেখেন এমন দেশি মাছ, এমন চমৎকার মাছ, অসাধারণ মাছ আমাদের আসমানিয়া বাজার। মাছ আর মাছ আমাদের আসমানিয়া বাজার, মাছের সমাহার, মনে হয় যে বিশাল বড় একটা রাজত্ব আমাদের আসমানিয়া বাজার। আমি চেষ্টা করেছি আসমানিয়া বাজার এবং গোমতী নদীর সেরা মাছগুলো দেখানোর জন্য এবং আমাদের বাজারের পরিবেশ তুলে ধরার জন্য, কারণ আমাদের বাজার মাছের জন্য অত্যন্ত বিখ্যাত। এটা কোনো চাপাবাজ না, আমরা গর্ব করে অহংকার করে বলতে পারি, কারণ গোমতী নদী সংলগ্ন।
আমাদের আসমানিয়া বাজার খুব সহজে যে আসমানিয়া বাজারে যে কোনো নদীর মাছ পাওয়া যায়। আর আপনারা অনুষ্ঠানের জন্য আসমানিয়া বাজার অর্ডার করতে পারেন যে কোনো মাছ, কারণ নিজের এলাকার বাজার থেকে যখন আপনি মাছ নিবেন, যে কোনো বাজার কেনাকাটা করবেন, এখানে ভেজাল মুক্ত থাকে কম। কারণ ব্যবসায়িক বাইরে চিন্তা করে যে এখানে ভেজাল দিলে কালকে আপনার চোখে ধরা খাবে এবং আপনি বাজারে এসে ধরতে পারবেন। দূর দূরান্ত বাজারে যাবেন, আপনি কে ধরতে পারবেন না, যে কোনো ভাবে আপনাকে ভেজাল দিয়ে দিবে। ফ্রেশ মাছ না দিয়ে আপনাকে যে মাছগুলো নষ্ট সে মাছগুলো ঢুকে দিবে। এখানে আপনি দামাদামি করতে পারবেন, পরিচিত, আপনি নিজের চয়েস অনুযায়ী ভালো ভালো মাছ এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের আসমানিয়া বাজারের বিশেষ একটা। দেখেন প্রত্যেকটা বাজারে জাঁকজমকপূর্ণ বেচাকিনি, উড়াদুরা নদীর মাছ সবসময় আসে। দেখেন সাগরের কত মাছ এখানে, লইট্টা এবং জাটকা মাছ দেখা যাচ্ছে। দেশি মাছ যেমন পাওয়া যায় আমাদের আসমানিয়া বাজার, এমন সাগরের মাছও আমাদের আসমানিয়া বাজার পাওয়া যায়। আক্তার ভাইয়ের সাইনবোর্ডটা দেখাচ্ছি, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কোনো মাছের জন্য অর্ডার করবেন। আমাদের আসমানি বাজার মাছ এভাবে লাফায়, মনে হয় প্রতিটি মাছই নিত্য নতুন জিওল। ব্যাপারী ভাইয়েরা অসাধারণ আমাদের মাছ বাজার, বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের মাছ বাজার। আমাদের বাজার পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত ক্লিন। বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের মাছ বাজার। বিশাল বড় গ্লাস কাপ কিনে নিয়ে যাচ্ছে। আসলে এই দৃশ্যগুলো হৃদয় কেড়ে নেয়। গোমতী নদীর বিখ্যাত তাজা চিংড়ি।
1200 বছর কইছে।
আসমানিয়া বাজার বিখ্যাত গোমতী নদীর মাছ পাওয়া যায় চাই থেকে এবং বিভিন্ন নেট দিয়ে জাল দিয়ে দেশি জেলে বেড়ে এখানে টাটকা চমৎকার মাছ নিয়ে আসে। আপনাদের জন্য আমাদের আসমানিয়া বাজারের দেশি মাছের গোমতী নদীর চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই।